এই যে মেন রুট দেখছেন, এই মেন রুটে যত লোক যেত 98% বাংলাদেশের লোক।
মার্কেটটা বাংলাদেশের জন্যই চলে।
এক সেকেন্ড বসার সময় ছিল না আমাদের। এখন বসা, এই যে আমরা বসে আছি, এখন কাজ নেই, আমার কাস্টমারের জন্য বসে আছি সকাল থেকে।
কৃষক না খেয়ে মরছে, সরকার তুমি জবাব দাও।
মার্কুসি পুরো ফাঁকা, রুম ফাঁকা, সব ফাঁকা, ইনকাম ব্যবসা একদম স্লো হয়ে গেছে।
প্রতি বছরের ডিসেম্বর জানুয়ারিতে কলকাতার নিউ মার্কেট, মার্কুইজ স্ট্রিট গিজগিজ করত বাংলাদেশি পর্যটকদের পদচারণায়। অথচ এখন তা জনশূন্য হয়ে খাঁ খাঁ করছে। বন্ধ হয়ে গেছে নিউ মার্কেট এলাকার প্রায় অধিকাংশ রেস্টুরেন্ট এবং hotel motel. Marquis Street, Free School Street, Kid Street এবং স্যাডার স্ট্রিটের মতো এলাকাগুলো জনমানবহীন রূপ ধারণ করেছে। বিষয়টি নিয়ে লোকসানে মাথায় হাত এখন কলকাতার ব্যবসায়ীদের। বলা চলে বাংলাদেশি মানুষের অভাবে না খেয়ে মরার মতো অবস্থা এখন কলকাতার বাসিন্দাদের। বছর শেষে উৎসবের আমেজে আছে পুরো বিশ্বই, ব্যতিক্রম নয় বাংলাদেশও। তবে এর মধ্যেও পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার মিনি বাংলাদেশ এলাকার ব্যবসা পুনরুদ্ধারের কোনো আশাই দেখা যাচ্ছে না। কারণ বাংলাদেশি ভ্রমণকারীরা ভারত তথা পশ্চিমবঙ্গের কলকাতা ভ্রমণের পরিকল্পনা বাতিল করছেন দেশে চলমান অস্থিরতার কারণে। হোটেল বাণিজ্য নিম্নমুখী, রেস্তোরাঁগুলো বন্ধ হয়ে গেছে একে একে। ফলে খুচরা ব্যবসাগুলো টিকে থাকার জন্য সংগ্রাম করছে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, হোটেল মালিক ব্যবসায়ীদের মতে ডিসেম্বর জানুয়ারি হচ্ছে পর্যটনের শীর্ষ মৌসুম। কলকাতার উৎসব এবং বাংলাদেশের বছরান্তের ছুটির কারণে প্রচুর পর্যটক আসে কলকাতায়। কিন্তু এবার সেরকম কোনো লক্ষণ দেখা যাচ্ছে না নতুন বছর শুরু হলেও। ফ্রি স্কুল স্ট্রিট ট্রেডার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা জানান, এখন ব্যবসার জন্য শীর্ষ সময়। হোটেলগুলো সাধারণত পর্যটকে পরিপূর্ণ থাকে এবং রেস্তোরাঁয় জায়গা পাওয়া কঠিন হয়ে যায়। বাংলাদেশি পর্যটকেরা তাদের বছর শেষের ছুটির কলকাতায় কাটাতে পছন্দ করেন এখানকার আবহাওয়া ও উৎসবের কারণে। কিন্তু এবছর বাংলাদেশের অস্থিরতার কারণে ব্যবসা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। হাজার হাজার কোটি টাকা লোকসান গুনতে হচ্ছে ব্যবসায়ীদের। পরিস্থিতি এতটাই খারাপ যে কেন্দ্রীয় কলকাতার অনেক হোটেল পুরো তালাবদ্ধ করে দিয়েছে রক্ষণাবেক্ষণের খরচ কমানোর জন্য। যেসব কামরা আগে টানা কয়েক সপ্তাহের জন্য বুক থাকত, সেগুলো এখন অর্ধেক দামে পাওয়া যাচ্ছে। একটি হোটেলের রিসেপশনে বসা কর্মী সবুজ তালুকদার বলেন, এই সময় ঘরের ভাড়া ২০ থেকে ৪০% পর্যন্ত বাড়ত, কিন্তু এখন তা একেবারেই কমে গেছে।
এদিকে free school street traders association থেকে বলা হচ্ছে, তারা ভারতীয় এবং ইউরোপীয় পর্যটকদের আকৃষ্ট করতে 50% পর্যন্ত ছাড় দিচ্ছেন। তাও বাংলাদেশের পর্যটকদের উপস্থিতি খুবই কম, যা তাদের জন্য ব্যাপক হতাশার।